দেখা যাক আজকের খেলায়। ও মাই গড, সে ফেসবুক থেকে টাকা ইনকাম করা কত কষ্টকর, আজকের এই ভিডিও দেখলে আপনারা বুঝবেন। প্রিয় দর্শক, অনেকে হয়তো মনে করেন যে ফেসবুক থেকে খুব সহজে টাকা ইনকাম করা যায়। একেবারে ফেসবুক থেকে টাকা ইনকাম করা খুবই ইজি। তো আজকে তাদের জন্য আমার এই ভিডিও, যে অনেকের জন্য হয়তো ইজি, অনেকের জন্য অনেক কষ্টকর। তো আমার দেখা দেখি আমি ফেসবুক থেকে প্রত্যেক মাসে অনেক টাকা ইনকাম করি আলহামদুলিল্লাহ। এটা দেখে আমার আশেপাশের অনেক ভাই ব্রাদার আমাকে বলেন যে তাকে একটা ফেসবুক পেজ খুলে দেওয়ার জন্য, কিভাবে টাকা ইনকাম করতে পারবে। তো আমার এক চাচাতো ভাই রাফি হাওলাদার বং ব্রাদার্স নামে একটা পেজ খুলেছে, এখানে মেনশন দিছি, কমেন্টে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেখানে ঢুকে তাদেরকে একটু ফলো করবেন। একটা ভিডিও করা কত কষ্ট, কত কস্টিং, কিন্তু তারা আপনাদের কাছে কি চায়? একটু সাপোর্ট চাই, একটু ভালোবাসা চাই, একটু লাইক কমেন্ট চাই। এই তো একটা সময় তো মনে করতেন যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা অনেক সহজ।
আসলে ভাই এটা আমি না, অ- অনেকেই আপনাদের দেখা দেখি বা আমরা যারা বড় বড় ইউটিউবারদের দেখি, দেখলে মনে করি যে এত সহজে ভিডিও করতেছে, মাল ছাড়লে তো মনে হয় টাকা। কিন্তু বিষয়টা যারা আমরা যারা আছি তারা এমনই মনে করি। কিন্তু যখন আপনি একটা ভিডিও করতে যাবেন, একটা ভিডিও যখন মেক করতে যাবেন, তখন যাই বোঝা যায় যে আসলে ভিডিওটা করতে কতটা পরিশ্রম লাগে। আর যখন সাজাই ছাড়ি তখন আপনি আমার মতো দর্শক চাইতে না নাজিম খানে ভিডিও করছে, অমুকে ভিডিও করছে, কি সহজে একটা ইজি একটা ভিডিও করছে, টাকা আইতাছে, ডলার ঢুকতেছে।
একেবারে ইজি।
কিন্তু আসলে ভাই দেখেন, আজকে যেমন আমাদেরকে দিয়ে বুঝি, যখন আমি অন্যান্য ভিডিও দেখতাম অন্যান্য জনের, তখন আমার কাছে মনে হতো যে ভিডিও করা ইজি। কিন্তু আজকে সকাল থেকে আমরা পাঁচটা ছয়টা মানুষ পরিশ্রম করতেছি। আমরা বাজার থেকে বাঁশ বাড়ানছি পনেরোটা প্লাস, তারপরে আমরা এই যে কলা গাছ কাটছি আট দশটা কলা গাছ কাটছি।
আমরা যারা মনে করছেন যে ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা কামানো একদম সহজ, আসলে এটা ভুল ধারণা।
কত কষ্ট একটা ভিডিও মেকিং করা, যে কত কষ্ট। আপনারা দেখেন ইজি ভাবে বাস একটা লাইক কমেন্ট একটা শেয়ার করতে পারেন না, আর এত কষ্ট করে আপনাদের জন্য শুধু ভিডিও বানা যায়, আপনারা শুধু দেখবেন আর একটু সাপোর্ট দিবেন।
চেহারার অবস্থা দেখছি নি, লাল হয়ে গেছি, লাল কাড্ডা মুরগার মতো দর পাইতে আছে, কিন্তু কই না কেরে।
মানুষের কষ্ট কথা কইতে লাভ নাই।
এই এত কষ্ট কিসের জন্য রে মোবারক?
শুধু একটু লাইক শেয়ার আর কমেন্টের জন্য, আর কিছু না। আপনারা আমাদের যে যারা বড় বাইরে আছে, বিশেষ করে যারা বিশেষ করে বড় বাইরে আছে, বড় বড় ইউটিউবার আমাদের এলাকায় নাজিম খান বিশেষ করে, যে আমাদের ভুল, আমরা আমাদের ভুলগুলো ধরা দিবেন, কিভাবে কাজ করলে আমরা সামনের দিকে যেতে পারবো।
হায় রে কষ্ট রে কষ্ট। প্রিয় দর্শক, বং ব্রাদার্সের আজকে তারা যেই খেলার আয়োজন করেছে আপনারা দেখতে পাচ্ছেন চারটা কলা গাছ অলরেডি বেঁধে রাখছে, যে এভাবে ঝুলে ঝুলে যেতে হবে। যে এখান থেকে চারটা গাছ,
এর সামনে কলা গাছ থাকবে, তার মাথায় থাকবে একটি পুরস্কার।
চারটা কলা গাছ এখান থেকে এক নাম্বার থেকে দিয়া এই চার নাম্বার পর্যন্ত পার হতে পারবে, তার জন্য পাঁচ হাজার টাকা পুরস্কার আছে। আর যে মনে করেন একটা কিংবা দুইটা গিয়ে পড়ে যাবে, পারবে না, যে উইন হতে পারবে না তার জন্য সান্ত্বনা পুরস্কার। তো বং ব্রাদার যে অত্যন্ত কষ্ট করতেছে যে আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে যেন আমার আশেপাশে সবাই উপকৃত হয়, অনেক কষ্ট করে। দেখা যাক, দেখা যাক আজকের খেলায়। ও মাই গড, সে one two three go, one two three go.